আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওটি আমার সেই সকল প্রিয় শিক্ষার্থী বন্ধুদের জন্য যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। আজকের এই ভিডিওতে আমরা দেখব 2025 সালের জন্য ত্রিকোণমিতি থেকে কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন কোন প্রশ্নগুলি পরীক্ষায় আসতে পারে। বন্ধু, তোমরা অনেকেই জানো যে তোমাদের প্রশ্নপত্রে 12 দাগে থাকে হচ্ছে ত্রিকোণমিতি থেকে প্রশ্ন, যেখানে তিনটি প্রশ্ন থাকে, তোমাদেরকে করতে হবে দুটি প্রশ্নের উত্তর। তো এখানে প্রথমেই আমরা দিয়েছি যে কোন পরিমাপের ধারণা, যেটা তোমাদের বইয়ের পাতা নাম্বার 268, সেখান থেকে 6-এর দাগেরটা এবং 7-এর দাগেরটা শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। প্রয়োগ অর্থাৎ কষে দেখি 20-র আগে যে অঙ্কগুলি কষা আছে তোমাদের বইয়ে সেগুলি হলো প্রয়োগ। সেখান থেকে 5-এর প্রয়োগ, 6-এর প্রয়োগ, 8, 9 এবং 13, তার মধ্যে যেগুলির মাথায় স্টার দেওয়া আছে সেগুলি আমরা বারবার প্র্যাকটিস করব। এবং এখানে কষে দেখি 20-তে দেখতে পাচ্ছি যে 4, 5, 6, 7, 8 এই অঙ্কগুলি হচ্ছে কষে দেখি 20 থেকে ইম্পর্টেন্ট। বেশ, তারপরে আসছি ত্রিকোণমিতিক অনুপাত ও অভেদাবলী। এখানে তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 291। এখান থেকে প্রয়োগগুলি আমি লিখে রেখেছি এবং কষে দেখি 23.2-এর অঙ্কগুলিও লিখে রেখেছি। তো এখানে আবারও বলছি, যেগুলির মাথায় স্টার দেওয়া আছে সেগুলি আমরা বারবার প্র্যাকটিস করব। দেখো এখানে তিনটি ছক করা আছে, একটি, দুটি, তিনটি। তো তিনটে ছক থেকে তিনটি প্রশ্ন আসার সম্ভাবনা আছে, যে এই প্রথম ছক থেকে একটি প্রশ্ন সচরাচর আসে, দ্বিতীয় ছক থেকে একটি প্রশ্ন আসে সচরাচর, এবং তৃতীয় ছক থেকে একটি প্রশ্ন আসে। সেই জন্য আমি পার্ট পার্টে করে রেখেছি। তো আগের বারের প্রশ্নপত্রটা যদি আমরা দেখি, 2024 সালে এই যে 12-র দাগে যে তিনটি প্রশ্ন এসেছিল, একের দাগের প্রশ্নটি বলছে যে একের দাগের প্রশ্নটি এসেছিল কষে দেখি 20-তে যে ধরনের প্রশ্ন আছে সেই ধরনের প্রশ্ন। দুইয়ের প্রশ্নটি হচ্ছে 23.3-এ যে ধরনের প্রশ্নগুলি আছে সেখান থেকে একটি প্রশ্ন এসেছিল দুইয়ের দাগে। তিনের দাগে হচ্ছে পূরক কোণের ধারণা, অর্থাৎ কষে দেখি 24 থেকে একটি এসেছিল। তো এই ছিল আগের বারের প্রশ্নপত্রের প্রশ্ন। সেই জন্যে এবারে এই যে সাজেশানটা আমরা দেখতে পাচ্ছি, তো এখান থেকে এই যে কষে দেখি 24 থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, এবং কষে দেখি 23.2 এগুলো হচ্ছে মান নির্ণয় করো, অর্থাৎ sine square 30 degree, cos square 60 degree, এই তোমরা 23.2 খুললেই দেখতে পাবে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা এবারে প্রবল, যেহেতু আগের বারে মান নির্ণয় করতে দেয়নি। তো সচরাচর যে ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় পড়তে পারে প্রত্যেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এগুলি তোমরা খুব ভালোভাবে মন দিয়ে প্র্যাকটিস করবে। এখনও প্রায় এক মাস টাইম আছে, তোমরা মন দিয়ে প্র্যাকটিস করলে আমি আশা রাখছি যে তোমাদের ভালো রেজাল্ট হবেই হবে। এবং আরও বলে রাখি, তোমরা যদি মাধ্যমিক 2025-এর জন্যে পুরো সাজেশানটি দেখতে চাও তাহলে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো। তারপর ধরো বন্ধুরা, তোমাদের যে ধরনের সম্পাদ্য এবারের পরীক্ষায় আসতে পারবে সেই ধরনের সম্পাদ্যগুলি এই চ্যানেলে করা আছে, সে তোমরা ডেসক্রিপশানের লিঙ্ক থেকে গিয়ে দেখে নিতে পারবে। তো বন্ধু, আবার তোমাদের সামনে হাজির হব নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.